শুভ সকাল, গুড মর্নিং। তো ভালো আছে তো? ভালো থাকতে হবে। যাই হোক, সকাল থেকে ঘুম থেকে সকালে অনেকক্ষণে উঠেছি আমি। তো কিছু কাজ চলছে আর নতুন কাজ কিছু নিয়ে আসবো তোমাদের জন্য, ধামাকাদার স্পেশাল কিছু। তো ম্যাক্সিমাম ফেব্রুয়ারিতে দেখতে পাবো, ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো কন্টিনিউ দেখতে থাকো আর খুব মজাদার হতে চলেছে। তো খুব সারপ্রাইজ দিতে চলেছি আমি আমার লাইফে কোনো কিছু। তো খুব গিলটি ফিল করছি। তো দেখি কতদিনে রেডি হচ্ছে আর কতদিনে কি করতে পারছি। তোমরা যেভাবে পাশে আমার আছো আর যেভাবে আমাকে সাপোর্ট করছো, তাতে সবাইকে বুক ভরা ভালোবাসার প্রণাম জানাই আমি। তো এইভাবে সাপোর্ট আমাকে করতে থাকো। তোমাদের ভালোবাসায় আমরা আমি অনেক দূর এগিয়ে গেছি আর এগোচ্ছি। তো সেভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর তোমরা ছাড়া আমার কিছু নাই, তোমরাই আমার সব। এখন আমার ম্যাক্সিমাম পাঁচ হাজার একষট্টিটা আমার ফ্যামিলি নম্বর। তো যেভাবে আমাকে সাপোর্ট করছে, তো সবাই সাপোর্ট করতে থাকো ভাইটাকে, আর কন্টিনিউ করো, দেখতে থাকো। আর নতুন কিছু তোমাদের সারপ্রাইজ নিয়ে আসতে আমি চলেছি। তো সারপ্রাইজটা খুব শিগগিরই তোমাদের দেখাবো। তো দেখলেই বুঝতে পারবা যে কী সারপ্রাইজ নিতে নিয়ে আসতে চলেছি আমি। তো আমার মনে তো খুব এক্সাইট, আর তোমাদেরকে আমি এটা অ্যাডভান্স বলে রাখলাম কোনো কিছু, যে নতুন কিছু আমি একটা সারপ্রাইজ নিয়ে আসবো, সেই চিন্তা ভাবনা আমি করছি আর সেই জন্য কন্টিনিউ করতে করছি আমি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো টাটা, বাই বাই, নেক্সট কিছুতে দেখা হচ্ছে।